নাম চলো বৃন্দাবন ধাম।
রাধে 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 নাম চলো বৃন্দাবন ধাম।
জয় রাধে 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 নাম চলো বৃন্দাবন ধাম।
সেথায় নিত্য লীলা করে আমার, নিত্য লীলা
নিত্য লীলা করে আমার,
নিত্য লীলা করে আমার মদন মোহন শ্যাম।
বলো রাধে রাধে নাম চলো বৃন্দাবন ধাম।
জয় রাধে রাধে নাম চলো বৃন্দাবন ধাম।
গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাধাই নাচে হরি হরি বলে।
গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাধাই নাচে হরি হরি বলে।
গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে। আস্তে, কি ব্যাপার মায়েদের মন এত খারাপ কেন আজকে? খুব মন খারাপ, প্রসাদ পাওয়া হয়নি? এখানে তো অনেক প্রসাদের আয়োজন, প্রসাদ পান নাই তো করতালির সাউন্ড নাই কেন? মন খারাপ, মুখে হাসি নাই, কি ব্যাপার? ভাবছেন কোন মার্কায় ভোট দিব? ভোটের ব্যাপারটা ওই সাত তারিখেই দেখা যাবে নাকি? ভোটের ভাবনাটা বাড়িতে গিয়ে ভাববেন, এখানে ভাবনার জায়গা নয়, এখানে ভগবানকে ভাববো। কিরে মা, মন ভার কেন? হ্যাঁ হ্যাঁ, মায়েদের মন ভার খুব, মুখে হাসি নাই। পেটে ক্ষুধা থাকলে মুখে হাসি থাকে না। ক্ষুধা আছে নাকি? কৃষ্ণ নামে তো ক্ষুধা তৃষ্ণা থাকার কথা নয়, তাই না? সবাই সবাই গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মাধাই নাচে হরি হরি বলে।
গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে, জগায়ের মাধাই নাচে হরি হরি বলে,
একই সুরে গাইছে সবাই,
একই সুরে গাইছে সবাই
শ্রী রাধার গুণগান।
বলো রাধে রাধে নাম চলো বৃন্দাবন ধাম।
জয় রাধে রাধে নাম চলো বৃন্দাবন ধাম।
রাধে রাধে। একটা কথা না বললেই নয়, আজকের কীর্তন আসরে আমাদের সাউন্ড সিস্টেম আপনারাও বুঝেছেন, খুব ভালো না? খুবই সুন্দর। আপনারা টাকা দেন, টাকা দিলেও ভালো জিনিস পাওয়া যায় না দাদা। যন্ত্রটাও ভালো, যন্ত্রিকটাও ভালো। ভালো যন্ত্র কিনলেই বাঁচবে না যদি যন্ত্রিক ভালো না হয়। দাদা আপনার নাম কি? তারা মিয়া। আপনার নামে আর একটা দাদা আছে টাঙ্গাইল, বড় বড় চুল, চেনেন নাকি? তারা ভাই। তারা ভাই আমাদেরকে খুব ভালোবাসেন, আপনিও বাসেন, আপনাকেও আমরা ভালোবাসি। কারণ আপনাদের সঙ্গে আমাদের আন্তরিকতা না থাকলে আমরা গাইতে পারবো না। আপনারা গাওয়ান, তাই আমরা গাই। হরে কৃষ্ণ। একটা শিল্পীর শিল্পত্ব আপনার হাতের একটু ঘুরনিতে, ইচ্ছে করলে আপনি গাওয়াতে পারবেন, ইচ্ছে করলে যদি মনে করেন যে গাইতে দিব না তাহলে তাই। একটা শিল্পীর প্রাণ আপনি দাদা। আপনার জন্য ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমার প্রার্থনা রইল, আপনার দীর্ঘায়ু কামনা করি, সুস্থতা কামনা করি, আপনার জীবনের লক্ষ্যে আপনি অনেক বড় হন, আশীর্বাদ রইল। আপনার সাউন্ডের নাম কি? সাথী সাউন্ড, সঙ্গে ডেকোরেটর না? আচ্ছা আচ্ছা। কীর্তনে এরকম লীলা কীর্তনে এরকম সাউন্ডই প্রযোজ্য, ভালো সাউন্ডের জন্য কথা বলতে হয় না, কীর্তনটা নষ্ট হয় না। দেখবেন এমন এমন ভক্ত আছে তাদের জন্য কীর্তন নষ্ট হয়, এমন এমন সাউন্ড আছে তাদের সেই সাউন্ডের জন্য কীর্তন নষ্ট হয়। হ্যাঁ, গাছের শত্রু লতা আর কীর্তনের শত্রু হলো কথা। কেউ কেউ কীর্তন আসরে বসে কানে কানে বলা বলি, আমি কিছু পূর্বে বলেই ফেলেছিলাম, বড্ড ব্যথার কথা। আমরা চারটা ঘন্টা জীবনটা দিয়ে পরিশ্রম করি, কি দাদা, তাই না? কেউ কি চায় আমি ভালো না গাইতে পারি, খারাপ গাই? কেউ কোনো শিল্পী চাইবে? এত প্রাণ ঢেলে প্রাণটা উজাড় করে পরিবেশন করবার পরও অনেকের কানে ভালো লাগে না। কেন লাগে না জানেন? ওনারা জ্ঞানী, ওনারা নিবিড় করে এই কীর্তনটাকে আস্বাদন করে না। শুধু ভাবে আমি যা জানি তা তো বললো না, আমার জানা কথাগুলো তো বললো না। এই তো হলো মনের ভাব। দেখবেন একটা সমাজে হাজার জন পরিশ্রম করে ভক্ত সেবা দিচ্ছে, ওই হাজার জন ভক্তের মধ্যে, ওই হাজার জনের মধ্যে দেখবেন দুই একজন মানুষ আছে, তাদের জন্য পরবর্তীতে ওই একতাটা নষ্ট হয়ে যায়, দলাদলি হয়ে যায়, ভাগ হয়ে যায়। একটা গ্রামে একটা কীর্তন হতো, কিছু কিছু মানুষের স্বভাবের কারণে, এই কটূক্তি বুদ্ধির কারণে দুটো তিনটা দল হয়ে গেছে প্রত্যেকটা গ্রামে। এমন মানুষ যেন না হই, মানুষ হতে হবে মানুষের মতো। আমি সত্য কথা বলে কীর্তন করি, আমি একটু সত্যবাদী মানুষ, তাতে যদি কারো অন্তরে একটু ব্যথা লাগে ক্ষমাও চাই। সত্য কথা যেমন বলতে ভালো, শুনতেও ভালো। হ্যাঁ, এজন্য ভাঙা পাত্রটাকে যে জোড়া লাগাতে পারে, একটা ভাঙা বস্তুকে যে জোড়া লাগায় সেই তো মানুষ। আর একটা ফুল পাত্র, অর্থাৎ একটা ভালো পাত্র ভেঙে দেওয়া, এটা কি ভালো কাজ? ভালো কাজ রে বাবা? মহতীয় কাজ, বৈষ্ণব সেবার কাজ, একটা যজ্ঞের কাজ, সেটা আরো পূর্ণভাবে হবে কি করে? সেই বুদ্ধি, সেই পরিশ্রম, সেই ভিক্ষা চাওয়া উত্তম। ভেঙে দেওয়া কি ভালো নাকি? কিছু কিছু মানুষের জন্য সমাজে এইরকম পরিণতি আমাদের। আবার দেখবেন কিছু কিছু মানুষ মারা গেলে তাদের জন্য প্রাণ কাঁদে, আহারে ওই মানুষটা যদি আরো কিছুদিন থেকে যেত আমাদের সমাজের বড় উন্নতি হতো, আমরাও আরো ভালো পথে যেতে পারতাম, কিছু শিখতে পারতাম। আবার কেউ কেউ পৃথিবী থেকে চলে গেলে বলে ভালোই হয়েছে যদি এখন শান্তি আসে। মানুষ কিন্তু দুজনেই, একজন চলে গেল মানুষ কাঁদছে, আর একজন চলে গেল মানুষ বলছে ভালোই হয়েছে। হরি বল। এজন্য প্রত্যেকটা বাবা মাদেরকে চরণে প্রণতি রাখবো। একটু উদার, কিচ্ছু নয় ভজনটা, কিচ্ছু নয়। স্তব স্তুতি সাধন ভজন যজ্ঞ আদি এগুলোর নাম ভজন নয়। ভজন হচ্ছে উদারতা, মানুষকে ভালোবাসা, সমাজের উন্নতি করা, বৈষ্ণব সেবা দেওয়া, এগুলোই হচ্ছে ধর্ম।
হরি বল, হরি বল।
ধর্মটা কিচ্ছু না।
এজন্যই অনুরোধ করি, উদারতা নিয়ে মানুষকে ভালোবাসুন, মানুষের সেবা করুন। আপনারা সবাই আমার এই তারা দাদার জন্য একটু আশীর্বাদ করবেন সবাই, ওনাকে আমরাও মনে রাখবো। খুব ভালো লাগলো। তাই গৌর নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাইয়ার মাথায় নাচে হরি হরি বলে,
গৌর নিতাই নাচ দুটি বাহু তুলে, জগায়ার মাথায় নাচে হরি হরি বলে,
একই সুরে গাইছে সবাই
একই সুরে গাইছে সবাই।
শ্রী রাধার গুণগান।
বলো রাধে রাধে নাম চলো বৃন্দাবন ধাম।
হরি বল বৃন্দাবন
একবার বলো রাধে রাধে নাম চলো বৃন্দাবন ধাম।
বলো রাধে
আরে রাধে বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
যেখানে নেই কোনো ভাবনা, সে নামে নেই কোনো যাতনা।
ভাবনা সে নামের নেই কোনো ভাবনা, সে নামের নেই কোনো যাতনা।
ভাবনা
রাধে বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
এ জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
যে নামে বুবাই কথা বলে রে, সে নামে খোড়া হেঁটে চলে রে।
বলে বলে যে নামে বুবাই কথা বলে রে, সে নামে খুঁড়া হেঁটে চলে রে।
বলো রে।
জয় জয় রাধে বলে বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।
জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে। জয় জয় রাধে বলে দুটি বাহু তুলে চলো রে মন মধুর বৃন্দাবনে।